আপনাদের মধ্যে যারা একটু ইউনিক ড্রেস পছন্দ করেন, আমার মনে হয় না আপনারা এই ড্রেসটা অ্যাভয়েড করে যাবেন আজকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আপনাদেরকে স্টাইলিশ চারটা জয়পুরি ড্রেস দেখাবো। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর হবে এবং ইউনিক হবে, ঠিক আছে? খুব ভালো মানের একটা ড্রেস, প্রাইসটা থাকবে একেবারে ফিক্সড সাতশো টাকা করে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে। এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা বাটিকের মতো ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে নেকের পোর্শনটা, ফুল যে ডিজাইনটা সেটা হবে কিন্তু ঠিক এরকম। খুব সুন্দর একটা ড্রেস, একেবারে রাফ ইউজ করার জন্য পারফেক্ট একটা ড্রেসের কালেকশন। এই ড্রেসটার যে সুন্দর লোয়ার পোর্শনটা সেটা কিন্তু আরো বেশি সুন্দর লাগবে আপনাদের কাছে। একটু কাছ থেকে লোয়ার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর লোয়ার পোর্শনটা। আপনারা কিন্তু এই জামাটা গোল জামাও বানাতে পারবেন, সেই পরিমাণে কাপড় আছে। হাতার কাপড়ও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, সো যে কোনো মানুষের হয়ে যাবে। আর এটার যে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট কিন্তু ফ্রন্ট পার্টের সাথে সিমিলার থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর ব্যাক পার্টের যে লোয়ার পোর্শনটা সেটা কিন্তু এই যে এইটা খুব সুন্দর একটা লোয়ার পোর্শন থাকবে। এটা ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে থাকছে ড্রেসটা, খুব ভালো মানের একটা ড্রেস, মাত্র সাতশো টাকা। আর এটার যে সালোয়ার কাপড়টা হবে ভিউয়ার্স, এই যে ব্ল্যাক কালারের মধ্যে আড়াই গজ পরিমাণে সালোয়ার কাপড় থাকবে, যে কোনো প্যাটার্নের মানুষের হবে। আর এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো। এই ড্রেসগুলোর প্রত্যেকটা ওড়না হবে কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না। এটা হচ্ছে ভিউয়ার্স এই ড্রেসের সুন্দর ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের সুন্দর একটা নামাজি ওড়না থাকবে কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে। আর আপনাদের কাছে খুব ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই দেরি করবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কিন্তু রেড কালারের মধ্যে, রেড কালারের মধ্যেও কিন্তু এই ড্রেসটা খুব ফুটেছে। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটার যে নেকের পোর্শনটা আর ফুল যে প্যাটার্নটা সেটা হবে কিন্তু এই যে এটা খুব ভালো মানের একটা dress. Tanvir three piece collection কিন্তু অলওয়েজ আপনাদেরকে নতুন নতুন ড্রেসের ভিডিওগুলো দিয়ে থাকে, সো আপনারা কিন্তু নিতে পারেন। এই ড্রেসটা লোয়ার পোর্শনটা হবে কিন্তু এই যে এরকম গোল জামা বানাতে পারবেন, সে পরিমাণে কাপড় আছে, হাতার কাপড়ও এক্সট্রা করে দেওয়া আছে, সো ওয়ারিড হওয়ার কোনো কারণ নাই। আর এটার যে ব্যাক পার্টটা ভিউয়ার্স, এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে, এক ইঞ্চি কাপড়ও কিন্তু কম থাকবে না। আপনাদের গোল জামা বানাতে যতটুকু কাপড় দরকার ঠিক ততটুকু করে কাপড় দেওয়া আছে। আর অপশন দেওয়া আছে আপনারা গোল জামা কামিজ দুইটাই তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা ভিউয়ার্স। আর এটা সালোয়ার কাপড়টা দেখাবো আপনাদেরকে, যে রেড কালারের মধ্যে সালোয়ার কিন্তু খুব ভালো মানের থাকবে। আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে ডেলিভারি প্রসেসটা আপনাদেরকে বলে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা এই ড্রেসগুলা ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সেল করে থাকি। আপনারা যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, রানী গোলাপি কালারের মধ্যে, রানী গোলাপি কালারের মধ্যে সুন্দর একটা বাটিকের ডিজাইন। এই যে অফ হোয়াইটের সাথে সুন্দর একটা কন্টেস্ট করা হয়েছে। এটা হচ্ছে কিন্তু নেকের পোর্শনটা ভিউয়ার্স, ফুল প্যাটার্নটা হবে ঠিক এরকম। খুব সুন্দর একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মানে কিন্তু Tanvir Tanvir three piece collection. এই যে এই ড্রেসটা লোয়ার পোর্শনটা দেখেন, খুব সুন্দর, মানে সবার খুব পছন্দ হবে সেরকমই একটা ড্রেস, ডিমান্ডিং একটা কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র সাতশো টাকায়। হাতার কাপড়গুলো কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, একেবারে টপ ক্লাস একটা থ্রি পিসের কালেকশন বলতে পারেন। এটার ব্যাক পার্টটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর।
প্রতিটা পার্টি কিন্তু খুব সুন্দর থাকছে। আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন, তাহলে প্রত্যেকটা ড্রেস সম্পর্কে আপনারা ভালোভাবে আইডিয়া নিতে পারবেন এবং যে ড্রেসটা পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন। এটা সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এই যে ম্যাচিং রেখে পিঙ্ক কালারের মধ্যে সালোয়ার কাপড়টা থাকছে। আর এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো, তার সাথে সাথে বলে দিব আপনারা অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। আপনাদের যে ড্রেসটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনাদের এই স্ক্রিনশটটা মানে পছন্দের যে ছবিটা সেটা পাঠিয়ে দিবেন আর অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। ব্যাস, আপনাদের দায়িত্ব শেষ। আপনাদের হাতে ড্রেসটা পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, এটা হচ্ছে কালো খয়েরির মধ্যে অফ হোয়াইটের কম্বিনেশন। এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর ড্রেস। এত সুন্দর একটা ড্রেস যদি চোখে পড়ে যায় যে কেউ কিন্তু নিতে চাইবে। এটার ফুল প্যাটার্নটা দেখেন কত সুন্দর লাগতেছে। তানভীর থ্রি পিস কালেকশন কিন্তু অলওয়েজ আপনাদেরকে এরকম নতুন নতুন ড্রেসের ভিডিওগুলো দিয়ে থাকে। সো আপনারা কিন্তু ফেসবুকে যারা ভিডিওটা দেখছেন ভিউয়ার্স, অবশ্যই আমাদের এই ড্রেসের ভিডিওগুলো শেয়ার করে রাখবেন, যাতে করে সুন্দর ড্রেসের ভিডিওটা হারায় না যায়। আর এটা হচ্ছে ব্যাকপার্টটা ভিউয়ার্স। ইউটিউবে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নেক্সটে এই ধরনের সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো অটোমেটিক আপনাদের ফোনে চলে আসে। ঠিক আছে, খুব ভালো মানে থাকবে কিন্তু আমাদের এই ড্রেসগুলো। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এই যে ম্যাচিং রেখে, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর, মাত্র সাতশো টাকা। এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে আপনাদেরকে আমাদের শোরুম লোকেশনটা বলে দিচ্ছি। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা যদি চান সরাসরি কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন, এসে দেখে শুনে বুঝে আপনারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করবেন। সো দেরি না করে এখন কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। ড্রেস ভালো লাগলে কালেক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।